এবার রিলস থেকে ডলার ইনকাম করা বন্ধ করে দিয়েছে ফেসবুক। সত্যিই কি তাহলে রিলস থেকে ইনকাম হবে না? তাহলে আমরা এখন কি করব? বড় ভিডিও নিয়ে কাজ করব নাকি রিলস নিয়ে কাজ করব? আর কেনই বা এমন হলো? তাহলে কি আর পেজ নিয়ে কাজ করব না? পেজ নিয়ে কাজ করা বন্ধ করে দেব? আর তো পেজ নিয়ে কাজ করার ইচ্ছেই করছে না। তো এখন আমরা কি করব? এই ভিডিওতে আপনারা পাবেন সব প্রশ্নের উত্তর। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইদানিং কিন্তু রিলস থেকে ফেসবুক একেবারে ইনকাম বন্ধ করে দিয়েছে বললেই চলে। যা ইনকাম দিচ্ছে টুকিটাকি, সেটা কিন্তু কোনো কিছুই না। আগে দিত 10 ভাগ, 10 ভাগের এক ভাগের 4 ভাগ করলে যতটুকু পরিমাণ ইনকাম, এখন কিন্তু সেতটুকু পরিমাণ ইনকাম দিচ্ছে। কিন্তু এই বিষয়টা নিয়ে অনেকেই, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, আমার যাদের দেখলে একদম হাসি পায়, তারাও কিন্তু গুজব ছড়াচ্ছে যে রিলস থেকে নাকি ইনকাম বন্ধ করে দিয়েছে। তারা এটা বলছে না যে রিলস থেকে ইনকাম বন্ধ করে দেয়নি, রিলস থেকে ইনকামটা অনেক আংশিক কম আসছে। আগে যে রিলস থেকে ইনকামটা হতো আমাদের, সেটা কিন্তু এখন আর হচ্ছে না। অনেক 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 ডলার কম হচ্ছে রিলস থেকে ইনকাম। কিন্তু তারা যেটা বলছে আমাদের, সেটা হচ্ছে সম্পূর্ণ ভুল তথ্য। তারা বলছে তাদের নাকি রিলস থেকে ইনকামই হচ্ছে না। আসলে এগুলো বলছে আমাদের মতো ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটরদের একদম হতাশ করার জন্য। এইসব কথাতে আমাদের মতন ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু হতাশ হয়ে পড়ে। তো আজকের ভিডিওটা আপনাদের জন্যই, যারা হতাশা হয়ে আছেন আর ভাবছেন যে পেজ নিয়ে হয়তো আর কাজ করবেন না। দেখেন, আপনারা কেউ এমনটা করবেন না প্লিজ। ফেসবুক কিন্তু কয়েকদিন পর পরই নিজের আপডেট নিয়ে, সুতরাং ইনশাল্লাহ এটাও কিন্তু ঠিক হয়ে যাবে, এতে টেনশন নেওয়ার কিচ্ছু নেই। আপনারা মূলত কাজ করতে থাকেন, ইনশাল্লাহ কাজ করলে কোনো কিছু একটা ভালো হবে। যাই হোক, এবার আসি এই কথায় যে এই কাজটা কেন হলো, ফেসবুক কেন রিলস থেকে ইনকাম এতটা কমিয়ে দিয়েছে। আসলে কথা হচ্ছে, আমি কাউকে নিয়ে কোনো কথা কটু কথা বলতে চাই না, তারপর আমার বলতে হচ্ছে কিছু কিছু নিতা আম্বানিরা আছে যারা এত পরিমাণে, এই যে মাত্র কয়েকদিন আগে এত এত পরিমাণে রিলস আপলোড করেছে, যার কারণে ফেসবুক ওনাদেরই হচ্ছে ডলার দেবে নাকি আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, যারা একদম অথেন্টিক কন্টেন্ট তৈরি করে তাদেরকে রিলস দেবে। তার জন্য হচ্ছে এটা ভেবে না পেয়ে ওনারা কি করেছে, সমানভাবে দেওয়ার জন্য সবার রিলস থেকে ইনকামটা কমিয়ে দিয়েছে। আর ফেসবুক কিন্তু আমাদের থেকে 100 গুণ বেশি চালাক, তারা ভেবেই নিয়েছে, তারা বুঝে গিয়েছে, ভেবে নিয়েছে বললে হয়তোবা ভুল হবে, তারা বুঝে গিয়েছে যে আমরা রিলসটাকে চোরের মতন ব্যবহার করি। চোরের মতো কেন বললাম ব্যবহার করি? রিলস হচ্ছে খুবই সামান্য, মাত্র 15 সেকেন্ডের একটা ভিডিও, যেটা করতে আমাদের কিন্তু তেমন কোনো কষ্টই হয় না, বাট ওইটা থেকে কিন্তু ইনকাম প্রচুর বেশি, যার কারণে আমরা লোভে পড়ে শুধুমাত্র রিলস নিয়ে কাজ করতে চাই। আসলে এই কাজটা কিন্তু খুবই খারাপ। যারা মনিটাইজেশন পেয়ে গিয়েছে তারা এই কাজটা সর্বপ্রথম হচ্ছে বেশি করে, ওনাদের মনিটাইজেশন অন আছে, এর জন্য ওনারা কি করে বেশি বেশি রিলস আপলোড করে, যার কারণে হচ্ছে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটর যারা ছোটরা আছে তাদেরকে অনেক মানে অনেক ক্ষতির মুখে তারা ফেলে দেয়। সো এত এত ওনারা রিলস আপলোড করেছে, যার কারণে হচ্ছে রিলস থেকে ইনকামটা একেবারেই কমিয়ে দিয়েছে। যাও এবার তোমরা বড় ভিডিও করে নাও, বড় ভিডিও ছাড়া এবার ডলার তেমন দিবেই না বললে চলে।
যাই হোক, এটা ইনশাল্লাহ আমার মনে হয় কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। ঠিক হয়ে গেলে তো এই আপডেটটা আমরা সবাই পাবো। আর রিলস থেকে ইনকাম কিন্তু একদমই বন্ধ হয়নি, রিলস থেকে ইনকামটা জাস্ট অনেকাংশেই কমে গিয়েছে। ইনশাআল্লাহ আশা রাখি যে এটা আবার ঠিক হয়ে যাবে।